কাজেই আমরা বলতে চাই, সেই বিএমডিসি এই সংস্কার প্রয়োজন। তাদের জন্য আমাদের দোয়া থাকবে, নফল নামাজ পড়ে ফরজ নামাজের পর তাদের জন্য দোয়া করবো।
কেন্দ্রীয় শহীদ মিনারে তিন দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন চিকিৎসকরা। মার্চ টু বিএমডিসি কর্মসূচি দিয়েছেন তারা। বুধবার বেলা এগারোটা থেকে সাধারণ চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থী সমাজের ব্যানারে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। এ সময় তারা বিএমডিসি কর্মকর্তাদের অপসারণের দাবি জানান।
তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে স্বাধীন বাংলাদেশের কথা বলছি। তাদের জন্য আমাদের দোয়া থাকবে, নফল নামাজ পড়ে ফরজ নামাজের পর তাদের জন্য দোয়া করবো, যেন আল্লাহ তাদের শাহাদাতের দরজা দেন। আর যারা জীবিত আছেন, বিভিন্ন হাসপাতালে কাজ করছেন, আপনারা সবাই তাদের চিকিৎসা নিয়েছেন।
তাদের উত্থাপিত দাবির মধ্যে ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কেউ যেন ডাক্তার পদবি ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করা, মেডিকেল চিকিৎসায় ডিপ্লোমাধারীদের পরিচিতি বিএমডিসির আইন মোতাবেক মেডিকেল সহকারী হিসেবে নিশ্চিত করা, মেডিকেল সহকারীদের মধ্যে নির্ধারিত তিয়াত্তরটি ওষুধের বাহিরে প্রেসক্রিপশনকারীদের বিরুদ্ধে বিএমডিসির আইন মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।
সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই।